রেড রোডে ফের লন্ডন প্রসঙ্গ, মমতার তোপের মুখে বিরোধীরা। রেড রোডে ফের লন্ডন প্রসঙ্গ, মমতার তোপের মুখে বিরোধীরা। কিছু লোক টিকিট কেটে লন্ডনে রাম বাম একসঙ্গে গিয়েছিলেন, এমনটাই রেড রোড থেকে দাবি করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমায় প্রশ্ন করা হয়েছিল আমি হিন্দু কিনা, আমি বলেছি আমি হিন্দু মুসলমান সব, এমনটাই রেড রোড থেকে জানাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রেড রোডে ফের লন্ডন প্রসঙ্গ, কি বলেছেন মুখ্যমন্ত্রী শোনাবো আপনাদের।
हमको पूछा गया था, बाम राम एक साथ में जाया कलकत्ता से टिकट खरीद के जाके बोला, हमको पूछा are you Hindu? हमने बोला हम Gaurav Prasad, I am Hindu, I am Muslim, I am Sikh, I am Isai, I am Indian, what can you do? क्या चाहते हैं लोग? डिवाइड एंड रूल चाहते हैं, हम नहीं चाहते हैं।
আমরা কথা বলেছিলাম সিপিএম নেতা তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে, তিনি কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
টিকিটের পয়সাটা দিয়ে থাকেন তাহলে উনি জানেন উনি কাদের কাদের টিকিটের পয়সা দিয়েছেন, উনি বলতে পারবেন। উনি রামকে সঙ্গে করে নিয়ে গিয়েছিলেন, এতে কোনো সন্দেহ নেই, যাতে বামেদের ছাত্রদের আন্দোলনটাকে কালিমালিপ্ত করা যায়, চেষ্টা করা হয়, সেই চেষ্টাই তিনি করেছেন। এবং তিনি তো সরাসরি রাম কার্ড খেলছেন, তার তো রাজনীতি এক রাম কার্ড খেলা, তাই তিনি খেলছেন। সুতরাং বামেদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে ওকে রাম কার্ড খেলতে হয়। বামেদের আন্দোলনটা ওর মুখোশকে অবশ্য খুলে দিচ্ছে। দেখলেন না, যখন ওখানে প্রশ্ন তুললো তখন তিনি পকেটে করে নিয়ে গিয়েছিলেন, ওর কোন অবস্থায় কখন কে হাজরা মনে মেরেছিল সেই ছবি, এ থেকেই বোঝা যাচ্ছে ওর কি চূড়ান্ত পরিণতি, কি অসহায়তা।
আজ রেড রোডে ঈদের নামাজে মুখ্যমন্ত্রী। রেড রোডে ফের লন্ডন প্রসঙ্গ, মমতার তোপের মুখে বিরোধীরা। কিছু লোক টিকিট কেটে লন্ডনে গেছিলেন, রামবাম একসঙ্গে গেছিলেন, রেড রোড থেকে এমনটাই দাবি করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন, আমায় প্রশ্ন করেছিল আমি হিন্দু কিনা, আমি বলেছি আমি হিন্দু মুসলমান সব। রেড রোড থেকে এমনটাই জানাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারো দাঙ্গার প্ররোচনায় পা দেবেন না, প্ররোচিত করলে মনে রাখবেন দিদি পাশে আছে। আজ লাল আর গেরুয়া এক হয়েছে, আমরা বিভাজনের রাজনীতি করি না। একটা বিশেষ রাজনৈতিক দল দাঙ্গা করে, ধর্মের নামে ব্যবসা করে কিছু রাজনৈতিক দল। রেড রোড থেকে এমনটাই বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলেছেন শোনাবো আপনাদের।
हम दंगा फसाद नहीं चाहते हैं, लेकिन आप उसको पाए में पा मत लगाओ। ये उसका प्लान है, ये उसका प्लांटेड गेम है। एक गेम में आप पा पा मत लगाओ, उसको छूना भी नहीं चाहिए। अगर वो आपको कुछ कहे तो आपको मालूम होना चाहिए कि दीदी है हमारा साथ, हमारा अभिषेक है हमारा साथ, जावेद है हमारा साथ, हम लोग का साथ पूरा सरकार है। आप ये बात मत सोचिए कि आपको कोई कुछ कर सकता है। ये शर्म का बात है, दुख का बात है। जो लाल पार्टी पहले बड़ा बड़ा बात करते थे सेकुलरिज्म का, आज लाल और गेरुआ एक हो गया। होने दो, होने दो, हम लोग रहेगा, हम अकेला ही रहेगा, हम अकेला एक सौ है। हम लोग लड़ते हैं जिंदगी से, हम लोग लड़ते हैं हमारा जान से।
এই প্রসঙ্গে বিজেপি নেতা রাহুল সিনহা কি বলেছেন শোনাবো আপনাদের।
দাঙ্গা লাগানোর পরিকল্পনা করতে থাকে। গত বছর এই রকম দাঙ্গা লাগবে দাঙ্গা লাগবে করে হাওড়াতে দাঙ্গা লাগিয়েছিল। অতএব যে রাজ্যের মুখ্যমন্ত্রী ধর্মের ভিত্তিতে বিভাজন তৈরি করেন, যে রাজ্যের মুখ্যমন্ত্রী নানাভাবে উস্কানিমূলক বক্তব্য রেখে রাজ্যে অশান্তি তৈরির চেষ্টা করেন, অতএব তিনি যে জাতীয় কথা বলছেন সে কথার কোনো মূল্য নেই। আর আমি মনে করি বাম তো তৃণমূলের কাঁধে চেপেই ঘুরছে এখন। অর্থাৎ বামেদের যে উপদেশ দিয়েছিলেন লন্ডনে বসে, কি উপদেশ দিয়েছিলেন? আপনাদের প্রোগ্রাম করতে বলুন, আপনাদের এই করতে বলুন। অতএব এই যে সুপরামর্শ বামেদের উনি ওখানে দিয়েছেন, লন্ডনে গিয়েও দিয়েছেন, এখানে তো কাটলেট খাইয়ে দিয়েছেন বাম নেতাদের, আর ওখানে লন্ডনে বিক্ষোভ চলাকালীন ওদেরকে শান্তভাবে নির্দেশ দিয়েছে বাংলায় কাজ বাড়ানোর জন্য। তাহলে কারা কার সাথে আছে এটা সহজেই অনুমেয়।
রেড রোডে ঈদের নামাজে মুখ্যমন্ত্রী খুশির ঈদে সম্প্রীতির বার্তা দিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঞ্চ থেকেই বিরোধীদের নিশানা করলেন মুখ্যমন্ত্রী। এই দেশ সব ধর্মের বার্তা দিচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। কারো দাঙ্গার প্ররোচনায় পা দেবেন না, প্ররোচিত করলে মনে রাখবেন দিদি পাশে আছে।